সরি ভাই, অনেকক্ষণ ওয়েট করালাম।
না না, কোনো ব্যাপার না।
তোরা সুখে থাকিস, ওকে কষ্ট দিস না। আমি আসি রে।
মেয়েটার সাথে ছেলেটা এমনটা কেন করলো জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
এই তো সেই দীপায়ন স্টিল কারখানা।
হ্যাঁ আসেন আসেন, বসেন, এখানে বসেন। কি লাগবে বলেন?
আমরা আলমারি নিতে এসেছি, আলমারি দেখবো।
এই আলমারিগুলো আছে, দেখুন কোনটা পছন্দ হয়। হ্যালো।
চল মা, আমরা আলমারি পছন্দ করি।
বাবা, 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 বাবা।
এরা মা কোথায় গেলি?
হ্যালো সুমি, হ্যাঁ আমি বলছি আকাশ।
ও আকাশ,
আরে বন্ধু কেমন আছিস?
আরে তুই কখন এলি?
এই তো এখন আসলাম।
এটা তুই ঠিক করলি না।
আরে তোকে সারপ্রাইজ দেবো বলে বলিনি।
তুই আমার বেস্ট ফ্রেন্ড, ছোট থেকে আজ তোর সব কিছু নিয়ে আমি বড় হয়েছি।
আরে ওইসব কথা রাখ, তোদের বাড়ি আমি অনেকদিন পরে এসেছি, তোদের এই গ্রামটা আবার ঘুরে দেখাবি। 5 মিনিটে রেডি হয়ে নে। তুই তাহলে 5 মিনিটে রেডি হয়, আমি গাড়িটা বের করছি।
আচ্ছা ঠিক আছে যা, আমি রেডি হয়ে আসছি।
তুমি রাগ করেছো? সরি।
আমি কখন থেকে বসে আছি।
আর বলো না, আমি রাস্তা দিয়ে আসছিলাম, এক বেয়াদব ছেলে আমাকে বাইক দিয়ে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
আরে তোমার লাগেনি তো? তুমি তো ওর হাতটা ধরে তো উঠতে পারতে। এরকম যদি কোনো মেয়ে আমার দিকে একটু হাত বাড়িয়ে দিত।
হাত আমি ধরাচ্ছি।
এই মেয়েটা কে রে?
কেন,
ওকে আমার ভালো লেগে গেছে, ওকে আমি ভালোবেসে ফেলেছি। আরে ভাই কিছু একটা কর না ভাই, কর না কিছু একটা কর, ওকে না পেলে মরে যাবো, প্লিজ দেখ কিছু একটা ব্যবস্থা কর। আরে শোন ভাই, সেদিন আমার সাথে কি হয়েছিল জানিস?
কি হয়েছিল?
তাহলে শোন, যেদিন তোদের বাড়িতে যাচ্ছিলাম সেদিনই ওই মেয়েটার সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই দিন থেকেই আমি ওকে ভালোবেসে ফেলেছি।
না, আমি পারবো না, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
কেন পারবে না? আমার কাছে আমার ভালোবাসার থেকে আমার বন্ধুত্বের দাম বেশি। ও যদি চায় ওর জন্য আমি জানও পর্যন্ত দিয়ে দিতে পারি।
তোমার দুটি পায়ে পড়ি, ওকে আমি ভালোবাসতে পারবো না।
তোমাকে পারতেই হবে। আমার মাথার দিব্যি, তুমি যদি না পারো আমার মরা মুখ দেখবে, আমার মরা মুখ দেখবে, আমার মরা মুখ দেখবে।
বেশ, তাই হবে।
আগামীকাল তোমাকে ওর কাছে নিয়ে যাব, সময় মতো চলে এসো।
আমি আপনাকে ভালোবাসতে পারবো না, আমি আপনার বন্ধুকে ভালোবাসি, আমাকে ক্ষমা করে দিও। ওকে না পেলে আমি মরে যাব।
আরে ওটো ওটো, আমি সব জানি, তোমাদেরকে আমি পরীক্ষা নিচ্ছিলাম। ভাই আমাকে তোমাদের ব্যাপারে সব কথা বলেছে। আকাশ, আকাশ বাড়িতে নেই? তারা বাড়িতে নেই তো? আকাশ কোথায় গিয়েছে?
আমার কাছে আমার ভালোবাসার থেকে আমার বন্ধুত্বের দাম বেশি। ও যদি চায় ওর জন্য আমি জানও পর্যন্ত দিয়ে দিতে পারি।
আমার বন্ধু আমাকে এতটা ভালোবাসে যে নিজের ভালোবাসার মানুষটাকে আমার কাছে তুলে দিচ্ছে। আমি অন্য কাউকে ভালোবাসি। পিয়া, পিয়া, আমি একে ভালোবাসি। যাও, তুমি তোমার ভালোবাসার মানুষের কাছে যাও।
আকাশ, আকাশ, আকাশ!
মানে?